Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু রেলে আপনাদেরকে নিয়োগ করা হবে। এক্ষেত্রে কিন্তু এক হাজার একশো তেরোটা পোস্ট রয়েছে এবং সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পেরে যাবেন। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, একদম রিসেন্ট নোটিশ, একদম রিসেন্ট প্রকাশিত হয়েছে। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখলে আশা করছি এই রিক্রুটমেন্ট নিয়ে আর কোনো রকম সমস্যা থাকবে না। তো চলুন ভিডিওটা শুরু করছি। তার আগে একটাই অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন এক্ষুনি মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অন করে রাখুন, কারণ গভর্নমেন্ট জবের আপডেট এবং সরকারি প্রকল্পের আপডেট কিন্তু সবার আগে এই চ্যানেলে আপনারা অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন আপডেট কিন্তু পেয়ে যাবেন। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অন করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন কোথায় নিয়োগ করা হচ্ছে আপনাদেরকে, South East Central Railway apprentice recruitment দু হাজার চব্বিশ এবং এখানে আপনাদের পোস্ট ডেট দেখতে পাচ্ছেন তিন চার দু হাজার চব্বিশ, একদম রিসেন্ট প্রকাশিত হয়েছে। এবং এখানে টোটাল ভ্যাকেন্সি আপনারা অলরেডি জেনে গেছেন। এখানে কি বলা আছে, ব্রিফ যে information, South East Central Railway has given an employment notification for the recruitment of apprentice under the Apprentice Act nineteen sixty two S C S E C R Raipur division. Those candidates who are interested in the vacancy details and completed all eligibility criteria can read the notification and apply online. যারা অ্যাপ্লাই অনলাইন করতে চাইছেন তারা এই নোটিফিকেশনটা পড়ে নিন। আমি আমি আপনাদেরকে পিডিএফটা ডাউনলোড করেও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইম্পর্টেন্ট ডেটস, অর্থাৎ কবে থেকে আপনাদের শুরু হচ্ছে। এখানে স্টার্টিং ডেটস দুই চার দু হাজার চব্বিশ, অর্থাৎ স্টার্টিং কিন্তু শুরু হয়ে গেছে অনলাইনে অ্যাপ্লাই। এবং এখানে লাস্ট ডেট কত, এক পাঁচ, অর্থাৎ মে মাস পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ফার্স্ট মে পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বয়স কত রাখা হয়েছে, বয়স রাখা হয়েছে পনেরো ইয়ার্স, মানে মিনিমাম পনেরো বছর এবং ম্যাক্সিমাম চব্বিশ বছর। তবে অবশ্যই as per age relaxation criteria S C এসটিরা যারা আছেন তারা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা যারা আছেন তারা কিন্তু অবশ্যই তিন বছরের ছাড় পাবেন, পিডাব্লিউডিরা কত বছরের ছাড় পাবেন অবশ্যই পিডিএফটা দেখে ডাউনলোড করে দেখে নেবেন। এবং এরপরে কোয়ালিফিকেশান আপনাদের কী চাওয়া রয়েছে, candidate should pass tenth class examination under ten plus two system, অর্থাৎ আমাদের যে টেন প্লাস টু সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে সিস্টেম, সেই সিস্টেমে আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং তার সাথে আইটিআই রেলেভেন্ট ট্রেড করা থাকতে হবে। কোন কোন রেলেভেন্ট ট্রেড, যে যে ট্রেডগুলো আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত ট্রেডের নাম, ওয়েল্ডার, টার্নার, ফিটার, ফিটারে দুশো সাত জন নেওয়া হবে, টার্নারে চুয়ান্ন জন, ওয়েল্ডার একশো একষট্টি জন, ইলেকট্রিশিয়ানে দুশো বারো জন, স্টেনো স্টেনোতে হচ্ছে ইংলিশ হচ্ছে পনেরো জন, আর স্টেনো হিন্দিতে হচ্ছে আট জন, কম্পিউটার অপারেটরে দশ জন, হেলথ অ্যান্ড স্যানিটারি ইন্সপেক্টরে হচ্ছে পঁচিশ জন, মার্ক মেকানিস্ট হচ্ছে পনেরো জন, মেকানিক্যাল ডিজেল হচ্ছে একাশি জন। এইভাবে কিন্তু আপনাদের পুরোপুরি যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু ডিস্ট্রিবিউট করা রয়েছে। তো অবশ্যই আপনারা পুরোটা দেখে নেবেন এবং পিডিএফটা কোথা কোথা থেকে ডাউনলোড করবেন দেখতেই পাচ্ছেন এই যে নোটিফিকেশান লেখা আছে, ক্লিক here, এই ক্লিক হেয়ারে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ যে নোটিফিকেশানটা সেটা ডাউনলোড করে নিতে পারবেন এবং কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি।
আমার অলরেডি একবার ডাউনলোড করা ছিল, একবার ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এইটা হচ্ছে আপনাদের সেই নোটিফিকেশানটা, সম্পূর্ণ ডিটেলস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, দরকার নেই এখান থেকে আপনারা করবেন না, আমি দেখিয়ে দিচ্ছি কোথা থেকে অ্যাপ্লাই করবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটটা থেকেও আপনারা করতে পারেন, অথবা আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেখান থেকে আপনারা তাড়াতাড়ি সুবিধা মতো করে ফর্মটা ফিল আপ করে নিতে পারবেন। এবার এখানে আপনারা পুরো এজ ক্রাইটেরিয়া কী আছে ভালো করে এটা আপনারা দেখে নেবেন। আর আদারওয়াইজ যা যা আছে আপনাদেরকে অলমোস্ট বলে দিয়েছি এই রিক্রুটমেন্ট সম্পর্কে। এখানে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এই পিডিএফটা টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করে দেখে নেবেন। এবার আপনারা অ্যাপ্লাই করবেন কোথা থেকে, পাশে দেখতে পাচ্ছেন যে registration and log in, apply now. ঠিক এই পাশে যে রেজিস্ট্রেশন রয়েছে আপনারা এই রেজিস্ট্রেশনে প্রথমে ক্লিক করবেন। যে রেজিস্ট্রেশনে ক্লিক ক্লিক করবেন আপনাদের ফার্স্ট প্রথম কিছু রেজিস্ট্রেশনের ক্রাইটেরিয়া থাকবে, সেগুলো আপনারা ফুলফিল করবেন। দিয়ে যেই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনারা লগ ইন করবেন। দেখবেন একটা আইডি এবং পাসওয়ার্ড পাবেন, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন যেই করবেন তখনই কিন্তু আপনারা পুরোপুরি ফর্মটার মধ্যে ইনভলভ হবেন এবং ফর্মটা কিন্তু ধীরে ধীরে ফিল আপ করে নিতে পারবেন। তো আবারও বলে রাখি, চাকরি সংক্রান্ত হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ পাওয়ার জন্য এই চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।